না, এগুলি অতীতে অনেক সময় কালক্ষেপণ হয়েছে। আমি একটা দৃষ্টি আকর্ষণীয় ক্যাওস তৈরি করেছিলাম ইচ্ছা করে, কঠিন পর্যায়ে যাওয়ার আগে আমি শেষ করে দিয়েছি। এই 18 তারিখ যে ভারত বাংলাদেশ ম্যাচ আছে সেটাও দেখতে যাব আশা করি। তারপরে যারা সিনিয়ররা, আবার কাইসার ভাই বা মারুফ ভাই যারা কষ্ট পেয়েছেন, হ্যাঁ, বুকে জড়ায় ধরলে সব ঠিক হয়ে যাবে। ক্রিকেটকে ভালোবেসে তারা এ সমস্ত খেলা বাদ দিয়ে ধুলো নিয়ে ব্যস্ত থাকবে, এটা চাই কিনা। কন্ট্রাডিক্টরি ইস্যুতে না থাকে, আমাদের প্লেয়াররা যেন নিশ্চিন্ত মনে খেলতে পারে, দেশকে সার্ভিস দিতে পারে, সেটাই লক্ষ্য থাকবে আমার। কিন্তু আমাদের দুই একজন ডিরেক্টরের সাথে পরিচয় আছে এবং কিছু প্লেয়ারের সাথে আমার হাই হলো হয়, ওরা যখন তারা আলটিমেটাম তখনও তাদের সাথে আমার ফোনে আলাপ হয়েছে, না আমার না বললাম। আশা করি না, tabid awal তো আমাদের একসাথে রাজনৈতিক কর্মী, আমরা ওনার বাবার সাথে পলিটিক্স করেছি, হ্যাবক তৈরি হয়েছে, সারা দেশে একটা আলোড়ন তৈরি হয়েছে, আমাদের ফুটবল নতুন স্বপ্ন দেখা শুরু করেছে। তাহলে হামজা, আমি আসলে ব্যাপারটা ওইভাবে দেখি না। হামজা সমিতরা এসছেন, তারা বিদেশি লিগ খেলতেন, তারা বিদেশি বড় হয়েছেন, বিদেশি তাদের খেলাধুলা। বিসিবিতে অনেকগুলো মানে বোর্ডের অনেকগুলো ভাগ থাকে না, বিভাগ থাকে। তো প্রথমত আমি আমার কাজটা শুরু করেছি, ওই বিতর্কটা আমি ইচ্ছে করে তৈরি করেছি এবং বিতর্কের শেষে আমি একটা কথা বলেছি, আমাদের এখন সময় এসেছে বাফুফের সাথে বসার। আমরা আশা করব যে আমরা বোর্ডগুলি সব একসাথে, ছোট দেশ, মানুষ বেশি এবং আমাদের অনেক দায়বদ্ধতা, সবগুলি ম্যাচ করে আমরা একসাথে মার্চ করব।
স্বাগতম cricfrenzy তে, আমি তাসফিক পলক এবং আমার পাশে যিনি বসে আছেন নিশ্চয়ই তার পরিচয় দেওয়ার প্রয়োজন পড়ে না। গানের জগতে কিংবদন্তি, এখন ক্রিকেটের জগতে এসেছেন, একসময় ক্রিকেট খেলেছেন, সেই স্মৃতিটাকে সাথে নিয়ে বাংলাদেশের ক্রিকেটটাকে এগিয়ে নিতে তিনি আবারও ক্রিকেটে এসেছেন। আমরা তার সঙ্গে আজকে আলাপ করব তার ক্রিকেটের ভবিষ্যৎ এবং বাংলাদেশ ক্রিকেটটাকে আসলে তিনি কোন জায়গায় নিয়ে যেতে চান। গানের যেভাবে তিনি আসলে সফলতা পেয়েছেন সেই একই সফলতা তিনি আসলে বাংলাদেশের ক্রিকেটকেও কতটুকু দিতে পারবেন সেসব নিয়ে। আসিফ ভাই, আপনাকে স্বাগতম cricfrenzy তে। শুরুতেই জানতে চাই আপনি কেমন আছেন এবং আমি জানি যে আপনি একটা কনসার্ট করে এসেছেন এবং ক্রিকেট নিয়ে অনেক বেশি ব্যস্ত, আপনি খুব বেশি আসলে সময় এখনো পাননি বোর্ডে, বাট কতটুকু এনজয় করছেন এবং কেমন কাটছে আসলে আপনার ক্রিকেট বোর্ডের সময়টা?
Thank you. আমি খুব এনজয় করছি, এনজয় করার জন্য সামনে আরও সময় অপেক্ষা করছে। আর যেহেতু আমি গান গাই, গানের মানুষ, কনসার্ট তো করতে হবে। বাট আমি লাস্ট 30 তারিখ থেকে মাঠ পরিদর্শন শুরু করেছি, মানে জয়েন করেছি অফিসিয়ালি। আর আজকের দিন পর্যন্ত আমার মনে হয় একটা কনসার্টে আমি মাঝখানে করেছি, বাকি সব ক্রিকেট নিয়ে চিন্তাভাবনা, মুভমেন্ট ছিল আর কি।
একটা কনসার্ট করতে পেরেছেন ক্রিকেট বোর্ডে আসার পরে, একটু কি গানে ভাটা পড়ে গেছে কিনা, বা আপনার যারা শ্রোতা যারা আপনার গানটা ভালোবাসে তাদেরকে হতাশ করছেন কিনা?
ইনফ্যাক্ট আমি তো আমেরিকার যে সফরটা ছিল সেটা ছিল ছোট, কিন্তু পরে আমেরিকাতে শাটডাউনের কারণে আউটডোর মানে কনসার্টগুলো বন্ধ হয়ে গেছে, ওপেন এয়ার যেগুলো ছিল। তো বন্ধ হওয়ার ফলে এই কনসার্টগুলো আবার ইনডোরে শিফট করতে হয়েছে। তো যে কারণে আমাদের হাতের 15-20 দিন সময় বেশি লেগে গেল বাংলাদেশে ফেরত আসতে। তো সেই যে গ্যাপটা আমি প্রায় দীর্ঘ বা 22-23 দিন আমি ক্রিকেট বোর্ডের সাথে কোনোভাবেই কাজ করতে পারিনি, সেটা পোষানোর চেষ্টা করছি এখন। আর গানের যেটা প্রশ্ন আসছে, ডেফিনেটলি আমি লাস্ট 3 মান্থসে কোনো রেকর্ডিং করতে পারিনি, এমনকি আমার যে গান গাওয়া আছে সেটা শুটিং করতে পারছি না। তো যেহেতু একটা দায়িত্বে আসছি, আমাকে তো একটু তৎপর থাকতে হবে। আশা করছি আগামী 7-8 দিনের মধ্যে আমি একটা রেকর্ডিংয়ে ফিরতে পারবো।
আমি দেখছিলাম যে আপনি যখন খেলা দেখতে যান তখন দর্শকরা শুধু নয়, মাঠকর্মী কিংবা অনেক ক্রিকেটার আপনার সঙ্গে ছবি তোলে। তো যখন আসলে গায়ক ছিলেন, এরপরে আপনি যে রিয়াদে কনসার্টটা করে আসলেন, একটু কি এক্সপিরিয়েন্সটা ভিন্ন হলো কিনা? মানুষ এখন ক্রিকেটটা নিয়ে একটু বেশি জানতে চায় কিনা?
এখন তো কোনো মিউজিকের ইন্টারভিউ দিচ্ছি না আমি, বা আমাকে চাচ্ছে না মিউজিক নিয়ে কী করছি আমি, তাই না? এটা ভেরি ডেঞ্জারাস, একটা অ্যালার্মিং ইস্যু আমার গানের ক্যারিয়ারের জন্য। আর যেহেতু এখন বয়স হয়েছে, দীর্ঘদিন ক্যারিয়ার মেনটেন করছি, আমি কম্পিটিশন মার্কেটে কারোর সাথে ফাইটেও যাচ্ছি না, আমার গানের অনেক ভিউ হোক সেটার দিকে আমার নজর নেই। আমি যাচ্ছি কিছু ভালো ক্লাসিফাইড গান করতে, ভালো কথা সুরের গান, তো সেগুলো হতেও সময় লাগে, গান তো আর হুট করে তৈরি হয় না, অনেকগুলো অর্গান কাজ করে এখানে। তো সব কিছু মিলে গানের আবার নিয়মিত হব। এবং আমার যেই আগে যেটা ছিল যে আসিফ মানে হিট, আসিফ মানে এটা ওইটা, দুঃখ কষ্ট অনেক জটিলতা, এগুলোতে বেড়ে এসে আমি আসলে গানটা গাইবো। অনেক স্টেজ শো করি না আমি, কিছু ক্লাসিফাইড শো করি, আর রেকর্ডিংগুলো ওইভাবেই হবে যেন আমার নিজের স্যাটিসফ্যাকশন জন্য গান গাইতে পারি।
আপনি এজ গ্রুপের দায়িত্বে রয়েছেন এবং অলরেডি আপনি আপনার কাজ শুরু করে দিয়েছেন খুব কম সময়ের মধ্যে, এবং কাজগুলো কিন্তু দৃশ্যমান। মানে আমরা দেখতে পাচ্ছি যে আপনি বান্দরবন গিয়েছেন ওদিকটা, এবং সামনে আপনি উত্তরবঙ্গের দিকে যাবেন, ৮টা জেলা ভ্রমণ করবেন। আসলে আপনার সোফার এক্সপিরিয়েন্সে ওখানে ওই সব জায়গায়, বান্দরবন বলি বা রাঙামাটি বলি, চট্টগ্রাম বলি, আসলে ওখানকার ক্রিকেটটার অবস্থা কেমন দেখলেন?
বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটিতে আমি গিয়েছিলাম সরেজমিনে সার্ভে করার জন্য, একটা জরিপ করার জন্য, আসলে ওখানে কি লাগবে, কিসের অভাব এবং কি কি কারণে আমাদের ওই অঞ্চল থেকে প্লেয়াররা ঢাকা পর্যন্ত পৌঁছতে পারছে না, ন্যাশনাল টিমকে সার্ভিস দিতে পারছে না, ওগুলোর অবস্থাটা কী। তো সেখানে গিয়ে দেখলাম প্রথম সমস্যা হচ্ছে উইকেট, মাঠ এবং ফ্যাসিলিটিস। তো আমি অলরেডি আমাদের বান্দরবানে উইকেটের কাজ শুরু হয়েছে, দুটো হার্ড উইকেট, একটা টার্ফ উইকেট, এবং খুব দ্রুততম সময়ে খাগড়াছড়ির যেহেতু স্টেডিয়ামে কাজ চলছে, খাগড়াছড়ির আসলে একাডেমি আছে একটা, ওদেরকে প্যাট্রোনাইজ করা, আর রাঙামাটিতে অলরেডি উইকেট তৈরি হচ্ছে, সেখানে খেলা শুরু হবে। তো এগুলো শুরু হয়েছে এবং bcb সরাসরি পৃষ্ঠপোষকতা করছে সেখানে। এবং সেখান থেকে আমরা যেটা জরিপ নিয়ে আসলাম সেটা হচ্ছে নারী এবং পুরুষ ক্রিকেটে ফ্যাসিলিটিসের শর্টেজ কীরকম বলি, যেমন আন্ডার 19-এর একজন খেলোয়াড়, তার ফিগার সুন্দর, সে প্লেয়ার, কিন্তু সে ইনজুরিতে আছে রাঙামাটির। তো এখন এই ছেলেটা কোনোভাবে ঢাকায় আমাদের মেডিকেল টিম ওরা পৌঁছতে পারছে না। তা আমি ওখান থেকে তার ডেটা নিয়ে আসলাম, এসে আমাদের মঞ্জু বাজির মেডিকেলের দায়িত্বে আছেন আমাদের ডাইরেক্টর bcb র, ওনাকে বললাম যে এই ছেলের ট্রিটমেন্ট লাগবে এবং
জীবনের সাথে চলে হাই ফাই,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আগে প্রথমে ঢাকায় নিয়ে আসতে হবে, তারপর প্রয়োজন তাকে বিদেশ পাঠাতে হবে। তো তড়িৎ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, কারণ আমার মনে হয়েছে ক্রিকেটারদেরকে সর্বাধিক সুবিধা দেওয়ার জন্য কিছু জিনিস আমাদেরকে মেনটেন করতে হবে। সেটা হচ্ছে তাদেরকে আর্থিক সাপোর্টের চাইতে তাদেরকে মানসিক সাপোর্টটা দিতে হবে খুব বেশি। তাদের খেলাধুলার জন্য যেই জিনিসগুলো দরকার সেগুলো প্রোভাইড করে। বিশেষ করে মেয়েদের ব্যাপারে আলাপ করার সময় আমি বললাম, তোমাদের কী কী সমস্যা বাবা বলো। বললো যে আমাদের তো আসলে ক্রিকেট গুডসের অনেক দাম, গিয়ার্সের অনেক দাম, আমরা তো এগুলো অ্যাফোর্ড করতে পারি না। তখন আমি বললাম ঠিক আছে, আমার একটা প্রপোজাল আসছে মাথায়, আমি দিয়ে আসলাম, বিসিবিকে দিয়েছি যে আমরা তালিকা করতে বলেছি গার্লস স্কুলগুলোকে যারা তিন পার্বত্য জেলায় থাকে, সেখানে আমরা ক্রিকেট গিয়ার্স পৌঁছে দিব। তারা 2 মাস প্র্যাকটিস করবে, তাদেরকে প্রয়োজনে আমরা ভালো স্কুলে বড় মাঠ পেলে আমরা সিনথেটিক টার্ফ বসে দিব, যেন তারা প্র্যাকটিসটা করতে পারে, মাঠটা লেভেল করে দিব এবং হার্ড উইকেট তৈরি করে যেন প্র্যাকটিসটা করতে পারে। তো এসব লক্ষ্যে কাজ করছি এবং কাজগুলা দৃশ্যমান হচ্ছে আস্তে আস্তে।
আপনি আসলে এই যে এজ গ্রুপ ক্রিকেটটা আমরা দেখি যে একটা ঢিমে তালে এজ গ্রুপ হয়, মানে হতে হবে তাই হয়, মানে ক্রিকেটটা হয় 14, 16, 18, প্লেয়ার হান্টিংও সেভাবে হয় না। এবং আমরা দেখি যে বিকেএসপির এত প্লেয়ার ন্যাশনাল টিমে খেলে, কিন্তু এজ গ্রুপের আসলে অত প্লেয়ারকে আমরা পাই না যারা একদম পিওর এজ গ্রুপে খেলে এসেছে। তো আপনি এখানে আসলে কি ভিন্নতা অ্যাড করতে চান যেটা আসলে প্লেয়ারদেরকে জাতীয় দল পর্যন্ত পৌঁছে দিবে?
আমাদের বোর্ড চিফ দায়িত্ব নেওয়ার পর একটা ঘোষণা দিয়েছেন খুব স্পেসিফিক, সেটা হচ্ছে আমরা ঢাকার বাইরে ক্রিকেট নিয়ে যেতে চাই। ঢাকার বাইরে ডিসেন্ট্রালাইজ করার ফলে যেটা হবে, আমরা সারা দেশের উপর আমাদের মনিটরিং থাকবে। যেহেতু আমি এজ গ্রুপের চেয়ারম্যান, সেক্ষেত্রে আমার উপর দায়িত্ব বর্তায় এটা। তা আমি চাচ্ছি যে বাংলাদেশের সিকোয়েন্সগুলো আসলে রংপুরে কি সমস্যা, আমাদের গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুরে কী সমস্যা, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, শেরপুর ওদিকে কী অবস্থা, ওদিকে লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া কী অবস্থা, চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া, এভাবে আমি জোন ভাগ করে ফেলছি। মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, ওখানে কী কী প্রবলেমগুলো থাকে এবং কী কী ফ্যাসিলিটিস দিতে পারলে বা আমাদের সক্ষমতার মধ্যে কী কী সুযোগ সুবিধা দেওয়া তাদেরকে সম্ভব, সেটা নিয়ে আমি একটা স্টাডি করছি। সমস্যাগুলো মোটামুটি কাছাকাছি, পাহাড়ের একটু ব্যতিক্রম, পাহাড়ের ইস্যুটা ডিফারেন্ট, কারণ তাদের মাঠ খুব কম, তাদের অনেক হার্ডওয়ার্ক করতে হয়, ফাইন্যান্সিয়ালি তারা খুব একটা সাউন্ড না। তো এগুলো আমরা একটা জরিপের মাধ্যমে সমন্বয় করব। আমাকে bcb থেকে অ্যাসিওর করা হয়েছে যে এগুলো ফ্যাক্ট ফাইন্ডিংয়ের পরে আমরা অ্যাকশনে যাব। এটা শুরু হয়েছে অলরেডি। আর টুর্নামেন্টের কথা যেটা বললেন আপনি, সেটা হচ্ছে প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্ট, যেখানে প্রায় ৫৫০ স্কুল অ্যাটেন্ড করে, সেখানে কিন্তু তাদের কোনো ডাটাবেজ নেই। একটা প্লেয়ার খেলে চলে গেল, এতগুলো প্লেয়ার খেলছে এতগুলো স্কুলের পক্ষে টুর্নামেন্টে, তাদের কোনো রেকর্ড নেই। তারা ওখান থেকে হয়তো কিছু ট্যালেন্ট হান্ট হয়, কিন্তু পরবর্তীতে তাদের কোনো নার্সিং করা হয় না। তো আমরা ডাটাবেস তৈরি করছি যেন আমাদের এই এতগুলো বাচ্চা কাচ্চা খেলবে, তাদের সবাই যেন আমাদের মনিটরিং থাকে। সেক্ষেত্রে তাদের জেলা কোচ, জেলা কোচকে হেল্প করার জন্য প্রয়োজন ঢাকাতে কোচ পাঠানো হবে, নিবিড় পরিচর্যার জন্য, নিবিড় মনিটরিংয়ের জন্য, যেন আমাদের কোনো ট্যালেন্ট হারিয়ে না যায়। তো এগুলো নিয়ে কাজ করছি, যেখানে আমাদের তরুণ প্লেয়াররা যেমন 14, 16, 18 খেলার পরে 19 টিম পর্যন্ত তাদের একটা লিমিটেশন থাকে, তারপরে আবার ন্যাশনাল টিমে ফাইট, তাদের ক্যারিয়ার ঘুরে যায়, তারা হয়তো খেলার প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলে, পড়াশোনা করে, ক্যারিয়ার বিল্ড আপ করে অন্য জায়গায়, সেখানে তার ক্রিকেট প্রতিভাটা মরে যায়। এটা এক ধরনের ভ্রূণ হত্যার মতো আমি মনে করি। কারণ আমাদের ট্যালেন্টদেরকে যদি আমরা রাখতে পারি তাহলে সেক্ষেত্রে দেশই উপকৃত হবে, আমাদের ক্রিকেট উপকৃত হবে, বা অন্যান্য যে কোনো খেলায় হোক, ফুটবল হোক, ক্রিকেট, সব কিছু মিলিয়ে আমার চেষ্টা হচ্ছে যে এই 19-এর পরে যে একটা স্টপ, ফুল স্টপ আছে, সেটা 23 পর্যন্ত ক্যারি করতে হবে। যারা আন্ডার 29 আর 21 টুর্নামেন্ট করতে হবে, যেগুলো YCL হয়তো হয় দায়সারা, কিন্তু আমরা যাচ্ছি টোটাল মনিটরিং করে প্রত্যেকটা টুর্নামেন্টকে জাঁকজমক করে জনগণের সংশ্লিষ্টতা, প্লেয়ারদের সংশ্লিষ্টতা, বিশেষ করে যারা প্লেয়ারদের গার্ডিয়ান আছে তাদেরকে সম্পৃক্ত করতে চাই। কারণ বাংলাদেশে দুইটা ভয়াবহ বাজে কাজ হচ্ছে, সেটা হচ্ছে কিশোর গ্যাং আর হচ্ছে ড্রাগ, প্রায় 83 লক্ষ ড্রাগ এডিক্ট। তা আমরা যদি বাচ্চাদেরকে মাঠমুখী করতে পারি, বাচ্চারা যদি মাঠে আসার অপশন পায়, মাঠে তারা সময় কাটাতে পারে, খেলতে পারে, তারা কিন্তু ওখানে যাবে না। তো এগুলো মাথায় রেখে আমি আসলে আমার কর্মপদ্ধতি নির্ধারণ করছি।
অবশ্যই ভাইয়া, ক্রিকেট নিয়ে তো আলোচনা হলোই, যেহেতু আপনি এসেছেন, আসার পরে একটা আলোচনা অনেক বেশি হয়েছে, আপনার কাজ যেমন দৃশ্যমান হয়েছে তেমনি আপনার একটা বক্তব্য নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছে এবং সেটি ইতিমধ্যে শেষ হয়ে গেছে, আপনি দুঃখ প্রকাশ করেছেন এবং এখন আসলে আপনার স্ট্যান্ডটা কি এবং যদি আমাদের একটু খুলে বলতেন।
সরি, ওই বিতর্কটা আমি ইচ্ছে করে তৈরি করেছি এবং বিতর্কের শেষে আমি একটা কথা বলেছি, আমাদের এখন সময় এসেছে বাফুফের সাথে বসার। ক্রিকেট বোর্ড এবং বাফুফে বসুক, যেহেতু এই দুইটাই বড় বোর্ড, আমাদের অন্যান্য ফেডারেশনগুলো এখানে আছে। তো আমরা যদি বোর্ড এখন যেমন একটা সুন্দর সম্পর্ক বুলবুল ভাই এবং tabid awal সাহেবের সাথে, তো এটা আমাদের টোটাল স্পোর্টস একটা বড় ফোকাস ফেলবে, বড় একটা নজর কাড়বে এবং আমরা যে সমস্যাগুলো তৈরি হয়েছে মাঠ নিয়ে, এটা সেটা নিয়ে আলোচনার সুযোগ হয়েছে, আমরা তদন্ত করতে পারবো কী কারণে সেখানে খেলা হচ্ছে না, কী কী হ্যান্ডিয়ারেন্স সেখানে কাজ করছে, কোন কোন বাধার মুখে আমরা পড়ছি এবং কীভাবে সে বাধাগুলি অপসারণ করে আমরা একটা ট্র্যাকে পড়ে যাব। সাপোজ আমার ক্রিকেট কোচিং হবে বা ক্রিকেট টুর্নামেন্ট হবে বা ক্রিকেটে ক্যাম্প হবে, সেটার সাথে ফুটবলকে ইনক্লুড করা যায় কিনা, যেহেতু তাদের কোনো ট্যালেন্ট হান্টের কোনো নমুনা দেখতে পাচ্ছি না। তো আমরা আশা করব যে আমরা বোর্ডগুলি সব একসাথে, ছোটো দেশ, মানুষ বেশি এবং আমাদের অনেক দায়বদ্ধতা, সবগুলি ম্যাচ করে আমরা একসাথে মার্চ করব।
কিন্তু মাঝখানে যে কাদা ছোড়াছুড়ি হলো, আপনাকে একটা পক্ষ আপনার বিপক্ষে নেমে গেল, এটা কি খুব বেশি দরকার ছিল? বা আপনারা কি চাইলে দুই বোর্ড বসে আসলে বা এনএসসির সঙ্গে বসে?
না, এগুলি অতীতে অনেক সময় কালক্ষেপণ হয়েছে। আমি একটা দৃষ্টি আকর্ষণীয় ক্যাওস তৈরি করেছিলাম ইচ্ছা করে, এবং এটা একটা কঠিন পর্যায়ে যাওয়ার আগে আমি শেষ করে দিয়েছি। এবং আমি 18 তারিখ যে ভারত বাংলাদেশ ম্যাচ আছে সেটাও দেখতে যাব আশা করি। তারপরে যারা সিনিয়র, আবার কাইসার ভাই বা মারুফ ভাই যারা কষ্ট পেয়েছেন, হ্যাঁ, বুকে জড়ায় ধরলে সব ঠিক হয়ে যাবে। প্লেয়ার তো আমরা স্পোর্টিং, আমরা দিন শেষে খেলাধুলাই পছন্দ করি। তো আমি যেটা অবতারণা করেছিলাম গন্ডগোলটা, সেটা ইচ্ছে করে করেছি আমি, এবং যারা কষ্ট পেয়েছে তাদের কাছে আমি দুঃখ প্রকাশও করেছি। আর অত সিরিয়াস হওয়ার কিছু নেই, আমরা যেহেতু একই অ্যারিনার একই সবই খেলা আমাদের, আমাদেরকে একসাথে মুভ করতে হবে। সেই মুভ করার জন্য যে আলোচনাটা দরকার ছিল, একটা ক্যাওস তৈরি করার দরকার ছিল, আমি করেছি এবং সমাধানও করেছি। আশা করছি ভালো কিছু হবে।
এটা কি অনেকটা স্লেজিং এর মতো?
স্লেজিংই তো, আমি জাস্ট স্লেজিংই করলাম, এটা আমাদের ক্রিকেট থেকে শেখা বিদ্যা। স্লেজিং করলাম এবং স্লেজিংটা কিন্তু শেষ পর্যন্ত কেউ যায় নাই। যে আমি বললাম bcb এবং বাফুফের বসা উচিত, ওটুকু পর্যন্ত যায় নাই, ওই আগের লাইন পর্যন্ত ছিল। তো এটা আমাদের এর ফাঁকে আমরা বের করলাম, মিডিয়াতে যারা কাজ করে তারা আসলে কি চায়, কন্টেন্ট চায় নাকি সমাধান চায়, নাকি নয়েজ তৈরি করতে চায়, নাকি ক্রিকেটকে ভালোবেসে তারা এ সমস্ত খেলা বাদ দিয়ে ধুলো নিয়ে ব্যস্ত থাকবে, এটা চায় কিনা। তো আমাদের সব দিকে নজর রাখতে হবে যেন আমাদের ফিউচার জেনারেশন কোনো কমপ্লিকেসিতে, কোনো কন্ট্রাডিক্টরি ইস্যুতে না থাকে, আমাদের প্লেয়াররা যেন নিশ্চিন্ত মনে খেলতে পারে, দেশকে সার্ভিস দিতে পারে, সেটাই লক্ষ্য থাকবে আমার।
ভাইয়া, বলছিলেন ফুটবল ম্যাচ দেখতে যাবেন, টিকিট পেয়েছেন এবং আগামীকাল কতটা এক্সাইটেড ফুটবল ম্যাচটা নিয়ে?
হ্যাঁ, ডেফিনেটলি আমাকে যেহেতু bcb চিফ বলেছেন তিনি নিশ্চয়ই আমার টিকিটটা রাখবেন। আমি তো ফুটবলের সাথে কারোর সাথে কথা বলি নাই, শুধু আমাদের দুই একজন ডিরেক্টরের সাথে পরিচয় আছে এবং কিছু প্লেয়ারের সাথে আমার হাই হলো হয়, ওরা যখন তারা আলটিমেটাম তখনও তাদের সাথে আমার ফোনে আলাপ হয়েছে, না আমার না বললাম। তো আমি চাচ্ছি খেলা দেখতে এবং বলবে চাচ্ছি আমি যাই। ব্যাপারটা অলরেডি শুরু হয়েছে, bcb কে একটা চিঠি দিয়েছে বাফুফে, bcb দুঃখ প্রকাশ করে একটা কাউন্টার চিঠিও দিয়েছে বাফুফেকে। তো আমিও আমার বক্তব্য একটা ফেসবুকে দুষ্টামি করেছিলাম, একটু একটা পোস্ট দিয়ে আলটিমেটামের খবর নিয়ে, আবার তারাও কোনো আলটিমেটাম দেয় নাই। তো এটা আশা করি এর মধ্যে একটা শান্তির বার্তা পৌঁছে গেছে। আমরা একসাথে কাজ করার জন্য যে গ্রাউন্ডটা তৈরি হয়েছে সেটা কাজে লাগানোর সময় চলে আসছে এবং বাংলাদেশ ভারতের ম্যাচটা দেখা হচ্ছে দ্য কফিনে শেষ পেরেক ঠুকে দেয় আর কি, আমরা তারপরে কাজ করব
নিশ্চয়ই tabid আউয়ালের সঙ্গে আপনার দেখা হবে এবং আপনার কোলাকুলি করবেন সেখানে।
আশা করি। না, tabid awal তো আমাদের একসাথে রাজনৈতিক কর্মী, আমরা ওনার বাবার সাথে পলিটিক্স করেছি বা ওনার সাথে আমার কখনো সরাসরি দেখা হয়নি। তো আশা করছি একটা মাধ্যম তৈরি হলো। যেহেতু আমার ফুটবলে খুব একটা আসলে আগ্রহ নাই, আমার ছেলেদের খুব আগ্রহ, ওরা ফুটবলারই বেসিক্যালি। তো যাই, যেহেতু ফুটবল আমাদের, ক্রিকেটও আমাদের, আর যেহেতু আমরা একটা অপারেশনে যাবো এজ লেভেল নিয়ে, তো সেখানে আমি ফুটবলকে কীভাবে হেল্প করতে পারি, তারা কীভাবে আমার হেল্প চায়, বা যেচে পরে আমি জিজ্ঞেস করবো আমি কোনো হেল্প করতে পারি কিনা। যেহেতু ফুটবলারকে আমি আহত করেছি, তো ফুটবলের জন্য কিছু না করলে তো ক্ষতটা শুকাবে না, ক্ষত শুকানোর চেষ্টা করবো।
ভাইয়া, আপনার প্রিয় ফুটবলার কে এই মুহূর্তে
এই মুহূর্তে ফুটবলার পছন্দ করা খুব মুশকিল, তবে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো তো এখনও আছি।
বাংলাদেশের মধ্যে?
বাংলাদেশে তো ওইভাবে আমি আসলে কারোর সাথে খুব একটা পরিচিত না। এখন সেন্সেশন হচ্ছে হামজা। হামজার আমার ছেলেরাও দেখলাম খুব ফ্যান, আর একটা হামজা আসার পর একটা হ্যাবক তৈরি হয়েছে, সারা দেশে একটা আলোড়ন তৈরি হয়েছে, আমাদের ফুটবল নতুন স্বপ্ন দেখা শুরু করেছে। তাহলে হামজা।
হামজার প্রসঙ্গটাই যেহেতু এলো ভাইয়া, আমরা যদি দেখি রিসেন্ট টাইমে আমাদের ক্রিকেটে সবথেকে বড় সুপারস্টার ছিলেন সাকিব, এখন আসলে ওইরকম কোনো সুপারস্টার নেই। আপনার কাছে কি মনে হয় যে হামজা আসলে সেই জায়গাটা নিয়েছেন?
আমি আসলে ব্যাপারটা ওইভাবে দেখি না। হামজা সমিতরা এসছেন, তারা বিদেশি লিগ খেলতেন, তারা বিদেশি বড় হয়েছেন, বিদেশি তাদের খেলাধুলা। তারা এসছেন বেসিক্যালি বাংলাদেশ ফুটবলকে হেল্প করতে, এবং হেল্পটা যেন শুধুমাত্র ম্যাচ ভিত্তিক না হয়। আমি চাইবো ওনারা যারা এসছেন বিদেশে প্রবাসী ফুটবলার, তারা এই বাফুফের ট্যালেন্ট হান্টে যুক্ত হন, তাদেরকে ক্যাম্পেইন করানো হোক সারা দেশে, ফুটবলের একটা গণজোয়ার তৈরি করা হোক, ফুটবলের জন্য বাচ্চারা খেলতে পারে, তাদেরও ফ্যাসিলিটিস, লজিস্টিক কী কী সমস্যা থাকতে পারে, কেন জেলা পর্যায়ে এই ক্যাওসগুলো হচ্ছে, কেন লিগ হচ্ছে না, কেন এজ লেভেল টুর্নামেন্ট হচ্ছে না, কেন ট্রেনিং হচ্ছে না, সেগুলো ফাইন্ড আউট করে আমরা যেহেতু bcb বড় বোর্ড, bcb অনেক ফাইন্যান্সিয়ালি অনেক সাউন্ড, সবাইকে আমরা bcb পক্ষ থেকে সব ফেডারেশনকে অলমোস্ট কম বেশি হেল্প করা হয়, তাহলে কেন নয় আমরা একসাথে কাজ করবো, যেহেতু আমরা একই অর্গানে বাধা আছি।
আপনি একটা কথা বলেছেন যে আশরাফুল, মোহাম্মদ আশরাফুল আপনাকে বলেছে যে ভাই চলেন আমরা খেলা দেখতে চাই, আশরাফুলের স্ট্যান্ডটা কি ছিল?
ও আশরাফুল, আমি তখন ইয়েতে রিয়াদে আমি যা পৌঁছলাম, তো ও আমার ফোন দিল। আশরাফুল তো আমি ছোটোবেলা থেকে চিনি, আদর করি ওকে আমি, আমার ভাইয়ের মতো, ছোটো ভাইয়ের মতোই। তো ওর কোয়ালিটি তার কাছে সেটা different issue, Ashraful big man ক্রিকেটের। তো আশরাফুল আমাকে ফোন, আসিফ ভাই চলেন খেলাটা দেখি, প্রথম ফোন দিল। তো ওখানে তো ভিপিএন সিস্টেম, ফোনে কথা বলা যায় না। তখন আমি আশরাফুলকে ভয়েস মেসেজ রেখে দিলাম, আশরাফুল আমি তো এখন রিয়াদে আছি কনসার্টে, তুমি আমাকে বলো, আমি ভয়েস মেসেজ রাখো। তখন সে বলে, আসিফ ভাই চলেন আমরা 18 তারিখ ফুটবল খেলবো, তো ফুটবল খেলা দেখতে যাবো। তাই আমি বললাম 18 তারিখ তো আমার রংপুর যাওয়ার কথা, 18 তারিখ সকালে ফ্লাইট আমার, আমি 18, 19, 20 এই 3 দিন রংপুর বিভাগ ভিজিট করবো, 8টা জেলা, আমি তো খেলা দেখতে যেতে পারবো না। তখন সে বলল, না আপনি একটু কোনো মতে আসেন, আমরা খেলাটা দেখবো। আমি বুঝতে পারছি আশরাফুল কী বোঝাতে চাচ্ছে, সে চাচ্ছে একটা শান্তির বার্তা, সে তো শান্ত ছেলে, লক্ষ্মী নিরীহ ছেলে, একটা ক্রিকেট পাগল ছেলে, আর আমাকে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করে, আমিও তাকে খুব স্নেহ করি। তো পরে আমি আশরাফুলকে বললাম যে আমি তো সব সেট হয়ে আছে ওখানে, সব ডিস্ট্রিক্টকে টাইম দেওয়া আছে, আমি কটার সময় কোথায় যাব। তো ঠিক আছে আমি তোমার সাথে পরে আমি দেখি, আমি শোটা শেষ করি তোমাকে যোগাযোগ করছি। তো তারপরের মধ্যে আমাদের bcb চিফ আমাকে বললেন যে Asif please go slow with the football issue. তো আমি বুলু ভাইকে বললাম, বুলু ভাই আমি এমন কিছু করবো না, এমন কিছু হবে না, যা হয়েছে হয়েছে, আপনি শুধু অপেক্ষা করেন, দেশে নামে সব ঠিক হয়ে যাবে। আমি তো কোনো প্রতিশোধ পরায়ণতা নিয়ে কাজ করি না এখানে, আমি একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করি, সেটা আলোচনার ক্ষেত্র তৈরি করা, একটা ক্ষেত্র তৈরি হয়েছে এবং খুব সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক। আমি প্রতিদিনই দেখছি বুলবুল ভাই bcb আর বাফুফের সাথে যোগাযোগ রাখছেন, ছবি আসতেছে, আমি দেখতেছি উনি ফুটবল নিয়ে কথা বলছেন, ফুটবলাররাও তাদের পজিটিভ মেন্টালি দেখাচ্ছে, সুতরাং এখানে কোনো ইস্যুজ নেই। তো আমিও চাচ্ছিলাম না ব্যাপারটা নিয়ে খুব বাড়াবাড়ি হয়ে যাক, যা আমি করেছি সেটার জন্য তো আমি দুঃখ প্রকাশ করিয়েছি।
বুলু ভাইকে নিয়ে বলছিলেন, কথা প্রসঙ্গে চলে এলো আসলে বুলুর ভাই, এখন তাকে আপনি কিভাবে ইভ্যালুয়েট করবেন বা তার কাজকর্মগুলো যেভাবে তিনি এখন বোর্ডটাকে পরিচালিত করছেন?
যেহেতু আমি এজ গ্রুপ নিয়ে কাজ করি, বুলবুল ভাই প্রথমে যে বক্তব্যটা দিয়ে চেয়ার গ্রহণ করেছেন বিসিবির, সেটা ছিল আমরা ক্রিকেটটা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই, ঢাকা কেন্দ্রিক রাখতে চাই না। এটা ছিল আমার জন্য একটা মোক্ষম সুযোগ। এবং এটার জন্য বেসিক্যালি আমি যেহেতু 4টা 5টা কনসার্ট করি, 2টা 3টা গান বা 5টা 6টা মাসে গান গেয়ে আমার ব্যস্ততা ধরতে গেলে 10 দিন মাসে, বাকি 20 দিনে বেকার। তো এই বেকার সময়টা আমি কাজে লাগাবো আমাদের ক্রিকেট ডেভেলপমেন্টের যে এজ লেভেলটা নিয়ে। তো এটার সাথে অনেকগুলো অর্গান যুক্ত থাকে, অনেক রকম বিসিবিতে অনেকগুলো মানে বোর্ডের অনেকগুলো ভাগ থাকে না, বিভাগ থাকে। তো প্রথমত আমি আমার কাজটা শুরু করেছি এবং আমি আমার বাকি ডিরেক্টরদের কাছ থেকে, যেমন আমি রাঙামাটিতে আমি একটা ইনডোর ফ্যাসিলিটিস করতে চাই, হ্যাঁ, এটার খরচ প্রায় 2.5 থেকে 3 কোটি টাকা। তো এটা আমাকে বলা হয়েছে ওকে গো অন, আমরা এটা করব। তাহলে আমি বললাম শুধু করলে হবে না, এটা টেন্ডারের মাধ্যমে যেতে হবে, কন্ট্রাক্টর যেন টাকা চুরি করতে না পারে, করুক, ও তো ব্যবসা করবে, ব্যবসা করার জন্য সে আসছে, কিন্তু যে বালু বাসটা যেন না দিয়ে দেয়, এটা কঠিন মনিটরিং রাখতে হবে যেন আমাদের যে কত বছর মেয়াদি আমরা এই ইনডোর ফ্যাসিলিটিসটা করবো, টার্ফ কভারটা করবো, সেটার অ্যাসুরেন্স দিতে হবে। এবং আমরা যে সিনথেটিক টার্ফগুলো বসাবো, যেটা 15 থেকে 20 বছর মেয়াদি, সেগুলোর যত্ন আত্মের কী হবে এগুলো এনশিওর করতে হবে। কারণ হয়তো বাজেট দিয়ে তো লাভ নাই, আবার দেখবো 2 বছর পরে টকেজ হয়ে গেল, তখন কী হবে, জাস্ট জিনিসটা তৈরি করা হলো, কোনো কাজে লাগলো না। আমি সেটা চাচ্ছি না, একটা পয়সা যেন হয়তো খরচ না হয়, আমাদের প্লেয়াররা যেন বঞ্চিত না হয়, তারা যেন প্র্যাকটিস ফ্যাসিলিটিসটা পায়, সে চেষ্টা আমার শেষ পর্যন্ত থাকবে।
ভাইয়া, কালকে বাংলাদেশের সেকেন্ড টেস্ট শুরু হচ্ছে এবং মুশফিকুর রহিমের জন্য কালকের দিনটা খুবই স্পেশাল। 100তম টেস্ট তিনি খেলতে যাচ্ছেন বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে। আমি দুটো প্রশ্ন করব মুশফিক ইস্যুতে। প্রথমটা হচ্ছে যে আপনি লাকি কিনা যে আপনি বোর্ড পরিচালক হিসেবে থাকার সময় তিনি তার 100তম টেস্ট খেলছেন, এবং মুশফিকের সঙ্গে আপনার কোনো মজার স্মৃতি যদি আমাদের শেয়ার করতে চান।
মুশফিক তো আসলে অন্যরকম ছেলে, ও জেন্টলম্যান, রিয়েল জেন্টলম্যান, একটু রাগী। আর আমার তো মনে হয় বাংলাদেশে মুশফিকের যে মানুষ যে বলে, মানে এত সময় এসে এখনও সে স্কুল স্টুডেন্টের মতো প্র্যাকটিস করে, এখনও সে ক্রিকেটের বাইরে কিছু ভাবতে পারে না, সে এক ধরনের ফ্যানাটিক ক্রিকেটার, সে ক্রিকেটকে ভালোবাসতো জান প্রাণের চেয়ে বেশি, আমার এরকম মনে হয়। তো মুশফিক যখন বরিশাল বুলসের ক্যাপ্টেন ছিল, তখন আমি বরিশাল বুলসে ছিলাম। তো বরিশাল বুলসের কিছু ইস্যু নিয়ে আবার মুশফিক আমার খেপে গেছিলো, তখন মোটামুটি অনেক বকাবকি করছে আমাকে। তো আমি বললাম যে মুশফিককে ডিস্টার্ব করা যাবে না, মুশফিক যেহেতু বলছে তাহলে ঠিকই আছে। তা আবার মুশফিকের সাথে আবার বোর্ডে আসলাম, মুশফিকের আবার 100 টেস্ট খেলবে সে, এটা অনেক গর্বের বিষয় যে আমাদের একটা প্লেয়ার 100তম ম্যাচ খেলবে টেস্টে, এবং সে এই বয়সে সে 36 মেবি তার এইজ, সে কন্টিনিউ করছে, অন্যান্য প্লেয়ার সে পাল্লা দিয়ে খেলছে এবং প্র্যাকটিস করছে, তার কনসেন্ট, তার সাথে সবাই তো আর নাই, পঞ্চপাণ্ডবের একজন সেই টিকে আছে। তো সব মিলে আমিও লাকি যে মুশফিকের সাথে দেখা হবে, একটা ছবি তুলবো। আমার কথা ছিল যে মুশফিকের সাথে ছবি তুলে আমি ফেসবুকে দিব যে আমি আর মুশফিক দুজনেই ভালো আছি।
ভাইয়া, লাস্ট কোশ্চেন, তামিম ইকবাল গতকালকে একটা ইন্টারভিউতে বলেছেন যে এই বোর্ড অবৈধ। আপনারা যে পদক্ষেপগুলো নিচ্ছেন, ভালো ভালো কাজ করছেন, মানুষের মানে কি বলবো যে সুনাম কুড়াচ্ছেন, তো সেক্ষেত্রে আসলে তার মতো একজন ক্রিকেটারের কাছ থেকে এই ধরনের মন্তব্যটা কতটুকু?
করেছিলেন আপনি?
এরকম মন্তব্য তো হবেই, এরকম মন্তব্য যে কেউ করতে পারে যার যার অ্যাঙ্গেল থেকে। বেসিক হচ্ছে আমরাই করছি, আমরা কি করার ফলে কি হবে, ফলাফল কি ভবিষ্যতে আসবে, বা আমাদের কাজের পরিধি বাড়ছে কিনা, বা আমরা ভালোভাবে কাজ করছি কিনা, সেটা আমরা প্রমাণ করব। আর কেউ মানলো কি না মানলো সেটা সমস্যা না, সব কিছুর সাথে একটা আইন আছে, হ্যাঁ, গোয়ার তুমি করতে কিছু হবে না। তো আমরা যেহেতু বোর্ডে আছি, এটা একটা আইনগত ভিত্তিও আছে, তো আমরা আইনগত ভিত্তি নিয়ে কথা বলছি এবং ওই আইনের জোরেই কথা বলছি, এবং আমরা আমাদের সর্বোচ্চ এফোর্ট দিচ্ছি। এখন কেউ যদি বাইরে থেকে বলে মানি না, এটা তো আমিও মানি না বলতে পারি, কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা নিরিখেই জাজমেন্টটা হোক, এটা আমি চাই। যদি উনি মানলেন না, উনি কেন মানেন না সেটা যদি প্রমাণ করতে পারেন, তা বা উনি কেন মানবেন সেটাও তাকে বলতে হবে। এটা আসলে তার ব্যাপার, এটা একান্তই ব্যক্তিগত মতামত, এটার সাথে বোর্ডের বা বাংলাদেশ ক্রিকেটের কোনো সম্পর্ক নেই।
না মানে বোর্ডকে যখন তিনি অবৈধ বলেন, তার মানে তো আপনারাও মানে সেই
না, উনি তো বোর্ডের কেউ না, উনি তো অবৈধ, আপনি যে কেউ বলতে পারে, বাইরে থেকে 25 জন ডাইরেক্টর 26 নম্বর লোক বলতে পারে বোর্ড এটা অবৈধ। তো অবৈধ তো প্রমাণ করতে হবে, মুখ দিয়ে বলতে লাভ নেই। সব কিছু একটা লজিক্যাল ইস্যু থাকে না, যৌক্তিক ব্যাপার থাকে, একটা আইনগত ভিত্তি থাকে, আবার প্রমাণের বিষয় থাকে। তবে এটা ফেসবুকে একটা কন্টেন্ট ক্রিয়েটারকে বলে দিলাম, এটা তো হলো না, এটা তো ন্যাশনাল মিডিয়া তাকে প্রেস কনফারেন্স করে বলতে হবে, তাকে প্রমাণ হাজির করতে হবে যে এটা ইলিগ্যাল, এই কারণে ইলিগ্যাল, এবং এটার বিরুদ্ধে যাওয়ার জন্য কোর্ট আছে, যে যে প্রসিডিউরগুলো সেগুলো মেনটেন করতে হবে। কথা বলে তো লাভ নেই আসলে, এটা এই কথার কোনো গুরুত্ব আছে বলে মনে করি না। Thank you, thank you so much.